দীর্ঘদিন ধরে আপনি পোস্ট করছেন, অথচ আপনার ভিডিওতে সামান্য কিছু ভিউজ হওয়ার পর আটকে যাচ্ছে। আর এই ভিউজ বাড়ানোর জন্য বিভিন্ন রকমভাবে আপনি যুক্তি পরামর্শ নিচ্ছেন এবং বিভিন্ন রকম উপস্থাপনা দিচ্ছেন। তো সকল নতুন বন্ধুদের জন্য একটাই কথা বলবো, ফেসবুকের নির্দেশ অনুযায়ী, ফেসবুকের গাইডলাইন কমিউনিটিস অনুযায়ী আপনি যদি চলেন সবচেয়ে বেটার। facebook কিন্তু জানিয়ে দেয় আপনার একটা পোস্ট কি করে viral হতে পারে, আপনার একটা পোস্ট ছাড়ার পূর্বে আপনাকে কি কি ম্যান্ডেটরি নিয়ম মেনে নিয়ে আপনাকে সেই পোস্টটা করা উচিত। তাই অবশ্যই সকল বন্ধুদের জন্য একটাই কথা বলবো, এত পরামর্শ এত কিছু না নিয়ে facebook আপনাদের জানিয়ে দিয়েছে, আপনি যখনই একটা ভিডিও পোস্ট করবেন দেখবেন সেই ভিডিও পোস্টে বা আপনার পূর্ববর্তী যে সমস্ত ভিডিও রিলস পোস্টগুলো রয়েছে সেগুলোর সি অ্যাড ইনসাইটের মধ্যে আপনারা যাবেন। এরপর আপনারা চলে যাবেন সি ইনসাইটের পর স্টেপ বাই স্টেপ আপনারা দেখতে পারবেন tips for better performance, আপনার পোস্টগুলোকে আরও বেটার করার জন্য কি করতে হবে। তো tips ফর বেটার পারফরমেন্সে আমরা যদি চলে যাই, এখানে কিন্তু আপনাদের সব কিছু জানিয়ে দেওয়া হয়েছে আপনার একটা পোস্টের জন্য কি কি ম্যান্ডেটরি ইনপুট করা অবশ্যই প্রয়োজন। আমি অবশ্যই একবার জানিয়ে দিচ্ছি, যারা জানেন তারা অবশ্যই পোস্টটা স্কিপ করতে পারেন, আর যারা জানেন না তারা অবশ্যই সঙ্গে থেকে বুঝে নিন ও জেনে নিন। Number 1, share your post a group. অবশ্যই আপনি আপনার পোস্টটা সি ইনসাইটের ভিতরে গিয়ে tips অফ পারফরমেন্স বেটার, এখানে গিয়ে আপনার যে কোনো সাজেস্টেড একটা গ্রুপে আপনি অবশ্যই আপনার পোস্টটাকে সাজেস্ট করতে পারেন, যেটা facebook থেকেই জানিয়ে দিয়েছে। Number 2, ask your community to share your content. Try encouraging views of your post to share it with their friends. অবশ্যই আপনারা শেয়ার করতে পারেন, facebook নিজে জানিয়ে দিয়েছে, কিন্তু সাজেস্টেড একটা গ্রুপে। Grow your following with your content. Encourage new viewers to follow you to stay up to date on your latest content. Continue চেষ্টা করুন আপনাদের কন্টেন্টগুলো নতুন নতুন ইমপ্রুভ কন্টেন্ট করার জন্য, হাই কোয়ালিটি এবং আপনার সাউন্ড যেন অবশ্যই থাকে এবং আপনার কন্টেন্টের থেকে যেন নতুন বন্ধুরা কিছু জানতে পারে, শিখতে পারে, দেখতে পারে, মজা পেতে পারে, এমন ইমপ্রুভ কন্টেন্টগুলো কন্টিনিউ চেষ্টা করুন পোস্ট করার জন্য। Add close caption to your reel. দেখবেন আপনি যখন একটা পোস্ট করবেন, রিলস পোস্ট নেক্সট করার পরে ওখানে ক্লোজ ক্যাপশন বলে একটা অপশন আছে, এই অপশনটাকে আপনি অবশ্যই অন করে দেবেন। নেক্সট হচ্ছে use fewer capital letters in your caption. কিছু আপনি একটা টাইটেল লিখেছেন, সেই টাইটেলের মধ্যে অবশ্যই একটা দুটো ওয়ার্ড অবশ্যই ক্যাপিটালে লিখবেন, তাহলে সেটা হাইলাইট হয়। এগুলো কিছু ন্যূনতম ছোট ছোট tips যেগুলো আপনার পোস্টগুলোকে viral করবে বা আপনার পোস্টগুলো হাইলাইট হওয়ার জন্য সম্ভাবনা থাকে। Number 2, remove links from your caption. আপনার ক্যাপশনে কখনোই কোনো রকম কোনো আদার্স ওয়াইজ প্ল্যাটফর্মের বা আদার্স ওয়াইজ কারো পোস্টের কোনো রকম লিঙ্কস কিন্তু দেবেন না। যদি দেন তাহলে অবশ্যই সেই পোস্টগুলো viral হবে না এবং facebook এর কমিউনিটি গাইডলাইন্সের বাইরে লিঙ্ক কিন্তু প্রোভাইডেড করা যাবে না। নাম্বার 2, আপনার পোস্টকে আরও সুন্দর করার জন্য, হাইলাইট করার জন্য, চোখে পড়ার জন্য আপনার টাইটেলের সাথে অবশ্যই একটা দুটো অবশ্যই টাইটেলের সাথে প্রত্যেকবার ইমোজি ব্যবহার করেন। আর এই ইমোজি হাইলাইট হয় অবশ্যই নতুন বন্ধুদের কাছে। Engage with comments on your post. আপনার বন্ধুদের সাথে এঙ্গেজ থাকার জন্য, আপনার পোস্টে কন্টিনিউ এঙ্গেজ থাকার জন্য এবং এঙ্গেজ বন্ধুদের কাছে আপনার পোস্টগুলো বারংবার যাওয়ার জন্য আপনার পোস্টে যে সমস্ত কমেন্ট করে বন্ধুরা, তাদের প্রত্যেকটা কমেন্টে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করুন, তাহলে এঙ্গেজমেন্টটা বজায় থাকবে। Add your reel to a playlist, এটা কিন্তু খুব ভাইটাল। আপনি যে কোনো পোস্ট করবেন, সেই পোস্টের অবশ্যই প্লে লিস্ট তৈরি করবেন। এই প্লে লিস্টে কি হবে, আপনি যখনই পোস্ট করবেন, দেখা যাচ্ছে আপনি গানের ভিডিও করেন, তাহলে অবশ্যই একটা মিউজিক বলে বা আপনি রিলস বলে যে কোনো একটা প্লে লিস্ট করলেন। এরপর পরবর্তীতে আপনি যতগুলো সেম ক্যাটাগরির রিলস পোস্ট করবেন সেগুলো ওই প্লে লিস্টে দিয়ে দেবেন। আপনি লং ভিডিও করেন, লং ভিডিওর জন্য একটা প্লে লিস্ট তৈরি করুন। এরপরে কি হবে, দেখা যাচ্ছে আপনি গানের ভিডিও আপনি করেছেন এবং পাবলিশ করেছেন এবং সেই ভিডিওটা কেউ দেখেছে, তাহলে প্লে লিস্টে অ্যাড করলে সেই ভিডিওটা সম্পূর্ণ যদি দেখে তাহলে পরবর্তী যে আপনার ভিডিওটা আছে তার সামনে অটোমেটিক্যালি এসে পড়বে। ফলে কি হবে, তার পরবর্তী ভিডিওটা আপনার ভিউ এসে পড়বে সেই বন্ধুর কাছ থেকে। তাই প্লে লিস্টটা মাস্ট বি অ্যাড করবেন। নাম্বার আচ্ছা, এরপর improve caption. Write a caption between 10 and 400 character to help resonate with your audience. বলেছে রাইট এ ক্যাপশন, অবশ্যই আপনি একটা ক্যাপশন দেবেন যে ক্যাপশনটার 10 থেকে 400টা অক্ষরের মধ্যে, ওয়ার্ড না কিন্তু অক্ষরের মধ্যে যেন থাকে। অর্থাৎ এটা বোঝাতে চেয়েছে যে আপনি যে ক্যাপশনটা লিখবেন সেই ক্যাপশনটা ছোট্টর মধ্যে লিখুন এবং ইউনিক কিছু লিখুন, যে ইউনিক ক্যাপশনটা দেখে যেন আপনার পোস্টটা অবশ্যই দেখার একটা কৌতূহল তৈরি হয়। তাই ক্যাপশনটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। তাই ক্যাপশনটা লেখার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে কিন্তু ক্যাপশন লিখবেন। তারপর আছে share this reel to your story. অবশ্যই দেখবেন আপনার পোস্ট যখন ছাড়বেন সেই মুহূর্তে অপশন থাকে উপরে শেয়ার your reels story, এইটা কিন্তু ছাড়ার সময় অপশন থাকে। আপনি পরে কিন্তু অবশ্যই স্টোরিতে শেয়ার করবেন না, ছাড়ার সময় যে অপশন থাকে সেই অপশনটাকে অবশ্যই অন করবেন। স্টোরি থেকেও আপনার অনেক বন্ধুত্ব পেতে পারেন, সেই বন্ধুরা এসে সম্পূর্ণরূপে ভিডিওটা দেখার জন্য, স্টোরিতে অল্প একটু থাকে, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনার ভিডিওটা সার্চ করে দেখতে পারে এবং সেখান থেকেও কিন্তু আপনার একটা হিউজ পরিমাণে ভিউজ আসতে পারে।
এরপর increase your video resolution, improve your video quality by uploading with at least 720p বলেছে, facebook ই বলে দিয়েছে। আপনার ভিডিওর কোয়ালিটি যতটা সুন্দর করতে পারবেন, আপনার ভিডিওর কোয়ালিটি যতটা সুন্দর, যতটা সুন্দর এডিটিং করতে পারবেন, আপনার ভিডিওগুলো ততটাই কিন্তু মনোমুগ্ধকর লাগবে দেখার সময়। কারণ কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে ভিডিও কিন্তু দেখতে ভালো লাগে না। তাই অবশ্যই নজরদারি রাখবেন যে 720p resolution এর নিচে যেন আপনার কোনো ভিডিও না হয়। এর পরেরটা হচ্ছে use sound in your reel. অবশ্যই আপনার যে ভিডিওটা আপনি পোস্ট করবেন সেই পোস্ট করার আগে আপনার সাউন্ড, আপনার কথাটা সম্পূর্ণ ক্লিয়ার বোঝা যাচ্ছে নাকি এইটা চেক করে তারপর পোস্ট করবেন। এই না আপনি হট করে একটা ভিডিও বানালেন, কোনো কিছু চেক করলেন না, ছেড়ে দিলেন, পরবর্তীতে আপনার কথাগুলো ঠিক বোঝা যাচ্ছে না, আপনার সাউন্ড ঠিক নেই, আপনার ভিডিও কোয়ালিটি ঠিক নেই, আর আপনি ভাবছেন আপনার ভিডিওগুলো viral হবে। এইভাবে কখনোই viral হতে পারে না। তাই অবশ্যই ভিডিও পোস্ট করার আগে, পাবলিশ করার আগে আপনার video quality, sound quality, caption, hashtag, close caption সমস্ত কিছু চেক করে তারপরে কিন্তু আপনাকে পাবলিশ করতে হবে। পরবর্তীতে যেটা রয়েছে use a mobile friendly aspect ratio. অবশ্যই আপনি যে মোবাইল দিয়ে ভিডিও করেন সেটার রেশিওটাকে অবশ্যই ঠিক করে রাখবেন, যাতে ভিডিও করার সময় আপনার রেশিওটা অবশ্যই 16:9 বা 16:9 আপনি এইভাবে ধরেন বা লম্বাভাবে ধরেন, যেভাবে ধরেন 16:9 যেন থাকে। আর এটা হচ্ছে facebook এর রেশিও, তাই রেশিওটার দিকে অবশ্যই নজর রাখবেন। বা যখন আপনি কোনো ভিডিও এডিটিং করবেন কোনো সফটওয়্যার দিয়ে, অ্যাপস দিয়ে, সেখানেও রেশিওটাকে আপনি ঠিক করে নিতে পারেন 16:9। এরপর হচ্ছে use creative tools in your content. Adding sticker, text, effect in your content can help keep your audience engage. আপনি যে কোনো পোস্ট করবেন সেই পোস্টে অবশ্যই ইমোজি দিতে পারেন, কিছু টেক্সট লিখে দিতে পারেন, এবং আপনার এর সাথে এফেক্ট অবশ্যই facebook এর নিজস্ব এফেক্ট আছে, এবং আপনি আপনার ভিডিওটা যে অ্যাপস দিয়ে এডিট করবেন সেখানেও কিন্তু বিভিন্ন রকম এফেক্ট আছে। তাই আপনার ভিডিওর কোয়ালিটি অনুযায়ী স্টেপ বাই স্টেপ হালকা কিছু এফেক্ট অবশ্যই দেবেন, যে এফেক্টগুলো ভিডিওটাকে আরও সুন্দর করে দেখার জন্য। Add a hashtag in your reel must be, যেটা একটুখানি আগেই বলে দিলাম। আর হ্যাশট্যাগ খুব গুরুত্বপূর্ণ। তাহলে একটা পোস্ট করার জন্য, একটা পোস্ট viral হওয়ার জন্য এই টোটাল ফরম্যাট আপনার অবশ্যই ওই পোস্টে ইনপুট করতে হবে। তারপর পরিপূর্ণ আপনার একটা পোস্ট কমপ্লিট হবে facebook এর কমিউনিটি গাইডলাইন্স মেনে নিয়ে। এরপর অবশ্যই কপাল এবং আপনার উপস্থাপনাটা কতটা সুন্দর, কতটা মনোমুগ্ধকর তার উপর ডিপেন্ড করবে অডিয়েন্স রিটেনশন এবং হচ্ছে facebook অ্যালগোরিদমের সাজেস্ট। আর এরপরে একটু একটু করে আপনার পোস্টগুলো viral হতে থাকবে।